দাদান অফিসে যাবে, টাটা করে দাও। তুমি আমার কাছে এসো, দাদানকে টাটা করো, টাটা, এসো।
টাটা টাটা টাটা।
তুই বাইকে উঠবি বলে কাঁদছিলি? হ্যাঁ, ই বাবা, কোথায় যাবি? দাদানের অফিসে যাবি?
অফিস যাবো, অফিস যাবো।
অফিসে যাবি দাদানের? ই বাবা, টাটা করে দাও, tata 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 tata. স্ট্যান্ডটা তুলতে ভুলে গেছিল। খুব মজা, শুধু দাদানা কোলে যাবে, শুধু দাদানা কোলে তুমি যাবে। এবার তো বাইকের মজা পেয়ে গেছে, এমনিতেই ছাড়তো না, এখন আর মোটেই ছাড়বে না, তাই না? বাইকের মজা পেয়ে গেছে। ই বাবা, ই বাবা, চলো চলো ঘরে চলো, চলো দিম্মু রান্না করবে, চলো চলো চলো। সকালের গরম গরম জলখাবার চলে এসেছে, গরম গরম লুচি, তার সাথে মুগের ডাল। গুড মর্নিং ঘ্যাম্পা ফ্যামিলি, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। কমেন্টে কিন্তু আমাকে জানাবে সবাই কেমন আছো। হ্যাঁ, তো নতুন একটা দিনে নতুন একটা শীতের সকালে গরম গরম লুচি, তার সাথে মুগের ডাল দিয়ে দিনটা শুরু করছি। আর রুমের মধ্যেই আমাকে খাবারটা খেতে হচ্ছে, তার কারণ এই যে খেতে খেতে আরেকবার তোমাদের সামনে আসতে হলো একটা কথা বলার জন্যে। আমি ভুল করে তোমাদেরকে মুগের ডাল বলে দিয়েছি, এটা ছোলার ডাল। ছোলার ডাল আর লুচি মা দিয়ে গেছে, মুগের ডাল না। ও বাড়ির সামনে তোমার একটা কাকু আসেন এই বেকারির সমস্ত জিনিসপত্র নিয়ে, তো ওনার কাছ থেকে এগুলো নেওয়া হয়েছে। আর আমার বেকারির এই বিস্কুটগুলো খেতে চা দিয়ে জাস্ট দারুণ লাগে, এই টোস্ট বিস্কুটগুলো আমার ভীষণ ভালো লাগে জানো তো। আর এখানে ডালিয়াটা রান্না হচ্ছে, মা কুট্টুকে নিয়ে বাইরে আছে, তো একটু আমি নেড়ে দিই, না হলে হয়তো লেগে যেতে পারে। আমি স্নান করতে গেছিলাম তো, সেই জন্য মা কুট্টুকে নিয়ে একটু ঘোরাঘুরি করছে বাইরে, দেখবে। ও মা এদিকে এসে গেছে, এদিকে এসে গেছে। এসো এসো, আমার হয়ে গেছে স্নান। হ্যাঁ আমি একটু নেড়ে দিচ্ছি, নইলে বসে যেতে পারে। ঘুমিয়ে গেছে ছেলেটা, দেখা যাক কতক্ষণ ঘুমায়। ঘুমিয়ে গেছে বললাম, নড়াচড়া করছে। এই ছেলে ঘুমোবে তোমাদের মনে হচ্ছে? এক্ষুনি উঠে যাবে ঘুম থেকে। দেখা যাক যতক্ষণ ঘুমায়। এই মা উঠে সরে সরে যাচ্ছে, বুঝতে পেরে গেছে। আমি তো স্নান সেরে নিয়েছি, আর মাথাটাকে এমনি এমনি করছে, বেশিক্ষণ ঘুমোবে বলে তো মনে হচ্ছে না। আর আমার কুট্টুর যখন ঘুম ভাঙে তো তার আগে কুট্টু মাথাটাকে এদিক এদিক করবে, মানে ঘাড়টাকে ডান দিক বাঁ দিক ঘোরাবে। উঠে গেলে অসুবিধে নেই, কারণ আমার তো স্নান হয়ে গেছে। উফ উফ, নতুন শিখেছে, উফ, ওই যে উঠছে বাবু। আর কুট্টুর একটা পার্সেল আসবে, অনেকগুলো জিনিসই ওর অর্ডার দেওয়া হয়েছে, পরপর আসবে। আজকে একটা আসবে, কালকে একটা আসবে, তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো কুট্টুর কাছে যাই, বাবুর ঘুম ভেঙে গেছে। হ্যাঁ, কি ঘুম হলো বাবা, কি ঘুম হলো? দিদান যেই শুইয়ে দিয়েছে তেমনি তোমার ঘুম ভেঙে গেল। হ্যাঁ, এই দেখো, এই যে আমার ছেলের ঘুম, এই হচ্ছে আমার ছেলের ঘুম। মা কোলে নিতে হবে, আর হবে না, কোলে নিতে হবে, আর হবে না, কোলে নিতে হবে। ওলে বাবা রে, ও মা গো, আমার সোনাটা আর শুয়ে থাকবে না, এবার কোলে নিতে হবে। এত কোল চিনেছে। আর শুধু আগে একটু যখন ছোট ছিল আর একটু, তখন তবু কোলের মধ্যে থাকতো, এখন ঘোরাতে হবে। আজকে তো বাবাকে কিছুতেই ছাড়বে না, বাবা অফিসে যাওয়ার সময় ও কি কাঁদছে, আমার কাছে আসবে না, মায়ের কাছে আসবে না, লাস্টে বাবা বাইকে করে একটুখানি বসাতে তবে থেমেছে। কি শোনা, কোলে নিতে আবার ঘুমিয়ে যাচ্ছে না তো, তার মানে বুঝতে পারছো কোলেই ঘুমোবে, নিচে ঘুমোবে না। কচু মূলোর ঘ্যাঁট রান্না হয়ে গেছে। এই যে কচু মূলো সব সবজি দিয়ে, পালং শাক আছে, সব দিয়ে ঘ্যাঁট হয়ে গেছে, ঘ্যাঁটু ঘ্যাঁটু।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, ডাল হয়েছে, বিড়ির ডাল, পালং বিড়ির ডাল।
আর ডালও হয়ে গেছে। আচ্ছা, বিড়ির ডাল, পালং শাক দিয়ে বিউলি দিয়ে বিড়ির ডাল, বাহ ভালোই হয়েছে।
হুম। একটু ডাল হয়ে যাবে।
আর ওখানে এই দুটো পদ হলেই রান্না কমপ্লিট, তাই তো?
হুম।
তাই তো। আমার কুট্টু এই যে একটু খেলি করছে, শুইয়ে দিয়েছি, তখন কাঁদু করছিল, এখন আবার একটু খেলি করছে। এইভাবে ফিস ফিস করে ওর সাথে কথা বললে ও ভীষণ মজা পায়, হাসে। পাপা ফিস ফিস করে কথা বললে খুব মজা পায় সোনাটা। উলি বাবালে, কি খেলি খেলি হচ্ছে, খুব খেলি খেলি হচ্ছে সোনাটা। রোদের মধ্যে স্নান করতে এসে গেছি, ইয়ে স্নান করতে এসে গেছি আমরা রোদের মধ্যে এসে গেছি আমরা রোদের মধ্যে। কি সুন্দর এখানটাই রোদ, কি মজা কি মজা রোদে শুয়ে আছে, কি মজা কি মজা রোদে শুয়ে আছে, স্নান হবে। এই দেখো, ওরে বাবা ওরে বাবা, এটা কি হচ্ছে তোমার? এটা কি হচ্ছে? স্নান করার আগে রোদের মধ্যে শুয়ে আছো, খুব মজা পেয়েছে। কুট্টু কুট্টু তোমার গিফট এসে গেছে পাপা। কুট্টুর স্নান কমপ্লিট। কাঁদু কাঁদু করলো, স্নান করলেই কাঁদু কাঁদু। হ্যাঁ, কুট্টু গেছে পাড়া বেড়াতে, এই সুযোগে আমি খাওয়াটা সেরে নিচ্ছি। আর ওই আমাদের বাড়ির সামনে যে শিব মন্দিরটা আছে না, তো ওই শিব মন্দিরের সামনে শীতলা মন্দির আছে ওই সাইডে, তো এই মাঝে যে রাস্তাটা ওখানে কুট্টু দিম্মুর সাথে ঘুরু ঘুরু করছে। তো সেই সুযোগে আমি খাওয়াটা সেরে নিই। বেড়ানো হচ্ছে আবার রোদ খেতে খেতে।
ও বাবা, রোদ খেতে খেতে তোমার কি পাড়া বেড়ানো হচ্ছে নাকি ডিমুর সাথে? হ্যাঁ, খুব পাড়া বেড়াতে শিখেছে ছেলেটা, শুধু ঘুরু ঘুরু করবে, শুধু ঘুরু ঘুরু করবে। হ্যাঁ, ঘোরো ঘোরো ঘোরো, টাটা টাটা কুট্টু, tata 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 tata. ওই যে মায়ের নতুন ডিউটি, মায়ের হচ্ছে নতুন ডিউটি, তাই না? ডিমুর নতুন ডিউটি হয়েছে, প্রতিদিন দুপুরে এইভাবে ঘোরাতে হবে, তাই তো? তাই তো, ঘোরো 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 ঘোরো। গুড ইভিনিং বন্ধুরা, তো অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। আর এখানে এই যে দেখো বেসনের বড়া বানানো হবে, কড়াইতে তেলও একদম গরম হয়ে গেছে। এই বেসনের বড়া উফ আমার যা দারুণ লাগে না, মানে সবজি দিয়ে বলো, মাছ দিয়ে, এই মাছ বলছি মাংস দিয়ে বলো, আলু দিয়ে বলো, মানে বেসনের বড়া তুমি যেটা দিয়েই বানাবে মোট কথা আমার খেতে ভীষণ ভালো লাগে। মানে বড়া আমার ভীষণ ভালো লাগে, বেসনটা আমার ভীষণ প্রিয় আর কি, এটাই হচ্ছে ব্যাপার। এই যে দেখো তিনটে কাঁচা লঙ্কা তিনজনে নিয়ে নিয়েছি, একটা ভাইয়ের, মায়ের আর আমার। তো কাঁচা লঙ্কার বড়া তিনটে আর তার সাথে বেসনের বড়া। ও বাবা, একটু ছিটকে আসলো গো, আমি ভয় পেয়ে গেছি। যাই হোক, দারুণ লাগে। আর এখানে মা কাবলি ছোলা ভিজিয়ে রেখেছে। কাবলি ছোলাটা আহ মনে হচ্ছে বাবা পনির নিয়ে আসবে, পনির দিয়ে কাবলি ছোলা দিয়ে একটা তরকারি হবে রাতের জন্য। আর এর মধ্যে আছে ডালিয়া, আর এখানে আছে কি, এখানে পোস্ত বাটা আছে। এই পোস্ত বাটাটা রাতে ওই মা হচ্ছে কাবলি ছোলা, বাবা কাবলি ছোলা আর পনির দিয়ে তরকারি বানাবে, সেখানে যাবে। আর এর মধ্যে আছে এই যে আলু পোস্ত, আলু পোস্তটা দিয়ে ডালিয়া খাওয়া হবে। এখানে লুচি বানাচ্ছে রাতে ডিনারের জন্যে।
পরোটা, পরোটা খাবে বলছে ভাই।
আর হ্যাঁ পরোটা হবে, আচ্ছা পরোটা বানাচ্ছে। আর এখানে দুধ গরম হচ্ছে, এদিকে বাবা
ও পরোটা খাবে তো?
পনির বানাচ্ছে, পনির পোস্ত, আলু দিয়ে কাবলি ছোলা দিয়ে পনির পোস্ত বানাচ্ছে বাবা রাতে ডিনারের জন্য।
হ্যাঁ, খেলেছে খাবে।
বাবাকে দেখিয়ে দিলাম একটু। হুম, যা ঠান্ডা। মা আমি দুজনে আমরা ভাত খাবো, আমি আর মা পরোটা খাবো না। তো বাবা আর ভাই পরোটা আর পনির খাবে, আর মা আমি আমরা দুজনে মাছ ভাজা, আলু ভাতে একটু মা দিয়েছে আর ভাত, আমাদের রাতে ডিনার মেনু। তো এখন রান্না বান্না চলছে। আর আজকে ভাইয়ের একাদশী, তো সেই জন্য ভাই আজকে তো ভাত খেতে পারবে না। দিনের বেলা তোমার ডালিয়া খেয়েছিল, সকালে খেয়ে স্কুলে গেছিল, আর না লুচি খেয়ে গেছিল, আর ডালিয়া বিকেলে খেয়েছিল, আর রাত্রিবেলা পরোটা খাবে। আর মা আমি ভাত খাবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।